নমস্কার মা সকলরা, কেমন আছেন?
বৈশা তুমি এত নড়াচড়া করবে না, বসো বৈশা, এই যে এই কেন?
চুপ করে বসে থাকো, চুপ করে বসে থাকো। দিদি আজকে জানি কি বার আর কয় তারিখ?
হুম, আজকে সম্ভবত বৃহস্পতিবার, সোমবারে গেছে আঠাশ তারিখে, কয়দিন আমি হিসাব কর।
সোমবারে আঠাশ।
হ্যাঁ,
আজকে কি বার?
আজকে একত্রিশ তারিখ।
বৃহস্পতিবার। উনত্রিশ, তিরিশ, একত্রিশ তারিখ। আজকে একত্রিশ তারিখ, কালকে চলে যামু। ওই যে একটু আগে আর ই করে দিল, কি ড্রেসিং করে দিছে। তাহলে চলে যাওয়ার আগে বাড়িতে তো অনেক জিনিসই লাগে, উনি আবার কেনাকাটা করবো। মানে কেনাকাটার মধ্যে মা আমি নিকে কি লাগবো? কিছু লাগবো না। দিদির নিয়ে কি লাগবো?
আমার কিছু না, আখির আর বাপুর জন্য যা লাগে তাই নিয়ে যা।
বাবু ঘোষ না, ময়না না, মায়া মায়া।
আচ্ছা
বাবু হলো তো পোলা, মায়া হলো মেয়ে।
না
যা নাম রাখছি ওটাই কোষ, তোর আবার আন্দাজি বানিয়ে কোষ না।
হ্যাঁ, মায়ের নাম তুই ডাক, যার যেটা ইচ্ছে, তুই যেটা বলবি ওইটাই ডাকার কি দরকার?
যেটা আইডিতে নাম
আইডিতে থাক, একটা মানুষের কত নাম থাকে, যার যেটা ভালো লাগবো ওইটাকে ডাকবো।
আচ্ছা ডাকিস, তোর তোর যেটা মনে চায়।
হ্যাঁ,
মায়া মায়াই। আচ্ছা অনলাইনে কি লাগবো এটা ক।
মালটা আনবি,
মালটা,
লেবু, সবুজ লেবু আনবি ভালো দেখে।
সবুজ লেবু।
হুম
এই ভিডিওটা কিন্তু ভিডিওটা আপলোড হইব, আবার বাজারে যে আমি কিন্তু খুঁজা এই যে যা যা কবি এইটাই রেকর্ড আমি শুনবো।
হুম হ্যাঁ, তারপরে এগুলো যে সোনামুগ ডাল আছে না, হ্যাঁ ডাল এলো দুইটা আছে, একটা বড় বড় ডাল ওইটা ভালো না, সোনামুগ ডাল ছোট ছোট, দামও বেশি।
সোনা মুগ ডাল ইয়া কস কি? হুম হুম।
ওই যে ওর মশারির ডাল খেলে গ্যাস হয়, একটা না মশারির ডাল খাওয়া, মাঝে মধ্যে আবার সোনামুগ ডাল রান্না করে দিলে খাইবো।
আর মসুরির ডাল বলে আর খাওয়া নিয়ে যাবো না, অ্যালার্জি।
তাহলে তাহলে তুই মুগ ডাল খাওয়াবি, মুগ ডাল তো ভালো, মুগ ডাল ছোলার ডাল এটি খাইলে সমস্যা নাই তো।
আর দেশি লাউ, দেশি লাউ খাইলে বলে দুধ নামবো।
হুম,
কালিজিরা আছে মা? কালিজিরা
কালেজের আনলে একদম পরিষ্কার তো আনবি, আজকে নিয়ে যাবো, কালকে সুন্দর করে ধুয়ে টুয়ে শুকিয়ে কাঁচা তাও খাইতে পারবো, আবার চাইলে ওই যে বেটে দিলে ওইটা দিয়েও ভাত খাইবো, ওইটাও ভালো।
যাক, দেশি লাউ, কালো জিরা, গাজর খেয়ে পারবো।
হুম, খাইতে পারবো মনে হয়। পেঁপে, কাঁচকলা, গাজরটা আমি শিউর না, ওই যে দাদার সাথে নিচে যে আলাপ করে সমস্যা কি,
আচ্ছা, আর কি ফলের মধ্যে তো যে কোনো ফলে খেয়ে পারবো।
যে কোনো বলতে তো যে কোনো কে মালটাটাই বেশি নিবি,
আচ্ছা, আর তাহলে আমগো মায়ার নিয়ে গেল ড্রাইভার।
ড্রাইভার আনবি। তারপরে ওই যে বাপুর ওই আরেফেলের দোকানে যে ওই ঝুড়ি আছে বাবুর কাপড় নেওয়ার জন্য, ওই ঝুড়ি নিবি।
হুম,
আর ওই যে দুইটা অল্পলত নিবি কুলে নিয়ে ছোট, ওই যে ওই যে এক গছ একটা আনবি খাটের নিগে ছোট, হ্যাঁ এক গছ আনবি আলাদা, তাহলে না যেরকম কুলে নিব
অল কলর আর তোয়ালার না কি করলি?
ও একটা ইয়া টায়াল আন, টায়াল একটা টায়াল আন না,
তৈলে আনবি বেবি তোয়ালে যে
কি
বড় টায়াল আনবা,
টায়াল? টায়াল কি?
ওই তো
কাপড় কাপড়
টায়াল বলে কাপড়। আচ্ছা বুঝলাম।
রান দেন ডাক্কে।
আর কি? আমি কিন্তু পরে আর করলে একটি হার জিনিসও পাবি না, আমি করলে সোজা কথা।
আমি চিনি না সরল, আমি আমি চিনি না সরল সোজা মতো কই তোমরা বুঝবেন না।
হ্যাঁ আর কি?
তোমার তোমার মায়া লাগে নিয়ে আনতো না, নখ পালিশ আনতো না।
এডি নখ পালিশ, এই টাইমে লোক পালিশ, লিপস্টিক,
ও বড় কথা শোনা, এটা ইয়ে আন না, কাজল আন না,
কাজল, কাজল দেবো চোখের মধ্যে নাকি?
অহন না পরে ফুটা দেওয়ান লাগে,
তে
কাজল যদি আনস ওই যে
ফুটা ফুটা ফুটা
পাউডার
কসমেটিক্সের দোকানে যে কবি বাচ্চাদের মানে ওই যে শুধু ইয়ে দিয়ে
শুধু ওই হাওয়া করতে আছে না, হাওয়া দিয়া
গুলা গুলা থাকে।
গোলা থাকে না, এমনি কাজল থাকে।
কাজলটা দিয়ে আবার ভাত ভাত বুঝতে দেয় না,
ওই যে একটা জনসন ছোট বেবি পাউডার নিয়ে আসিস, কাজলে দিবি।
কাজল দিলে কি হয়?
খোলা হান্ডে দেওয়ান লাগে, খালির ফুটা দেওয়ান লাগে, খালির ফুটা দেওয়ান লাগে।
দেয় এক সাইডে দিয়ে বলে পরে এখন না দিয়ে রাখবো, উনি পাইবো কোথায়? অন্য তো পাইবো দেয় বাচ্চাদের।
নজর না যাতে না লাগে। তো মা সকলরা আপনারা একটু কষ্ট করবেন, এই কয়টা দিন একটু আমগো মায়ার একটু দেখাম না, এটা বলে নজর লাগে দেখা।
দেখছেন না,
হ্যাঁ
না নজর এটা কি বারবার অনেকেই বলতেছে যে আমাদের দেখতে ভালো লাগে, ঠিক আছে, কিন্তু এত ক্যামেরার সামনে আনাটা ঠিক না। আমরা তো সবাই দেখছি সেটা কিন্তু লিখিত করতে
তাহলে কতদিন পর থেকে ধ্যান শুরু করবো?
দুই মাস পরে,
হইব।
কয় মাস?
দুই মাস
দুই মাস পরে। তোর
সেটা পরে দেখাবি, এখন
আবার আবার তো তুই এলো ঢাকা যায় ফোন দিবি না একটু মায়ারে দেখা, মায়ারে দেখা।
জিয়ে তো দেখবো, জিয়ে তো দেখবো, জিয়ে তো দেখবো।
আচ্ছা তুই আবার নাই দেখালি।
না, যেটা নিষেধ নিষেধই থাক।
হুম, নিজের ঘনিষ্ঠ আত্মীয়ের মধ্যে তো দেখবো।
তো হয়েছে, আর তোমার তো আর কিছু না,
আমার কিছু নেই।
তোমার নিয়ে তো আর কিছু না।
ম্যাক্সি ট্যাক্সি লাগবো কোনো কিছু যাই না, তারপর উনি বলবা না আমার ম্যাক্সি ভালো নাই, আমার এই
হ্যাঁ
গেলে আপনারাই পাইবেন, তারপরে যাব।
আমার জানো না ওর জন্যে এই ওন্না ছাড়া তোমার ভালো ওন্না আছে।
ও না না, ভালো অন্য নাই গে,
ভাই দুইটা ওন্না নিয়ে আসিস ভালো দেখে।
না
সতী মাছ না সতী
হুম সুতির ওন্না, গামছা আছে ভালো, তোমার আলাদা গামছা আছে,
না না না, আলাদা গামছা নাই,
আমার নাই, কিচ্ছুই নেই।
আর একটা গামছা এনে দিস, বড় গামছা ওর সেগুলো দিয়ে কেউ ধরবি না।
বড় গামছা মাথা বসানো হের বছর হের দেহে আলাদা থাকবো।
নয় মাসে এতদিন একটা গামছার কথা কয়ে দেন না, এত বাজার গেছে।
হ্যাঁ আগলা
হ্যাঁ নয় মাসে ওর এক্সট্রা একটা
না, বাড়িতে আছে।
আগলা তো আসেনি, আগলা তো আসেনি, এখন তো বে আমরাই আসছি।
গামছার কথা বলেন নাই। হুম ওর জিনিস আলাদাই থাকবো, পোলাতির থেকে এগুলো থাকে আলাদা জিনিস। ভাই এই তুই যে আবার ঝামেলা করবি, চারটা হ্যান্ড ওয়াশ নিয়ে যাবি, বাড়িতে লাগবো।
ওই টিবলে পরে থাকবো।
ডেটল সাবান আন।
কি
ডেটল সাবান দিয়ে কি করবেন?
খাওয়া খাওয়া সব
মরছি রে, এই বাজারের ভিডিও করবার যায় তো দেখা যায় আমার হলো বিয়ার বাজার শুরু হয়ে গেছে।
তুই কইতেছ যে এনে ক এনে ক, আবার ফোন পরে
কেন কি কস? তখন কি চিন্তা ভাবনা হয়েছে, মেয়ে হয়েছে, দুই দিন পর বিয়ের শাদি দেওয়ার লাগলে পরে আমার তো তবিলও যাবো, আমও যাবো, সালাও যাইবো।
কি হ্যাঁ হ্যাঁ তো শ্বাস বন্ধ আসছে।
হ্যাঁ তোকে বাজারের কথা হই না, আদর করে বাজার করে কইছি আর দিতাছ তারে, আরে কি বিয়ারই নইছে।
হুম,
বিয়ার বাজার।
হুম
ওই ডাক্তার বলছে আরে স্যালাইন খাইবেন নাকি একটা করে।
এই
আই ওর স্যালাইন নিয়ে আসিস।
তার যে দিছে কাপড়, মামাই আনছে কাপড়, তো তুমি কি আনছো? তুমি একটা আন জাঙ্গিয়া টাঙ্গিয়া কাপড় চোপড়
আমার কিছু দেন যাবো না।
হ্যাঁ, জিরো ওই যে বাচ্চা সাদা শ্যাম্পু গেঞ্জি আছে, পাঁচটা থাকে ছয়টা থাকে,
রে দিত না রে।
হ্যাঁ আমার ভিডিও ভিডিও ধরে রাখুম না, মানে বাজারের খালি লিস্ট ছুটবো, আমি তো বুঝতেছি না।
ওটা বেশি দাম না গাদা।
ভিডিও করলে এই বলো দশ ডলার থেকে বারো ডলার, আমার তো দেখা যাইতেছে যে
তুই না, তুই যাওয়ার পরে তুই যাওয়ার পরে কবি আঁকি কইব কি দিদি এই জিনিসটা আনবার কন, তুই একটা জিনিস আনবার যে কলমাকান্দা সারা দিন কাটিয়ে আসবি, তাহলে এখান থেকে গাড়ি যাইবো, যা দরকার প্রয়োজন নিয়ে যাবি, বাড়িতে যাই তো তুই বাজারে যাইতে পারবি না বৃষ্টির দিন।
আইব না আইব না আইব না গো আইব না।
আরো আছে, আরো আছে,
ও কিছুই বলবো না।
না
হ্যাঁ আর নাই।
হইলে করে তো আছে, বরখানে বাজার, বরখানে বাজার হয়ে আছে,
ওই যে বেড়াইছে কি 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 কে কি কি হুইলের গুড়ে আর কি সাবান।
সব বাড়িতে গিয়ে দেওয়া সব।
হ্যাঁ এলা হয়েছে মানে মা সকল বাজার জায়গা, কারণ আপনাকে আশায় থাইকে এই যে বহাইছি না, খালি লিস্ট বারবারই নিছে।
না মানে আমারও যে কইতেছে কিতা লাগে আমার তো গায়ে মাসা বানি লাগে।
ও এর ওখানে আবার শুরু, এটা শেষ হয়ে যাবে আর শুরু। ভালো এলা বয়া থাকেন।
আপনার যে সমস্যা না হাতে খারের সাবান আনলে আপনার আরো সমস্যা হবে।
তখন হে সাবান না,
কোন সাবান?
সাহা সাহা যে বল সাবান দিয়ে আছে না, সাদা
চাকার মধ্যে বল সাবান।
সাদা সাদা এক বল সাদা না আছে।
হেগনার দিন আছে এখনো, এখন তো হুইল পাউডার দেয় কাপড় চোপড় দেয়।
হুম হুইল হাড় দিয়ে একটা দিলে মানে
এটা এটা না
এলা বুঝ কি কমন
তাহলে এনে দিস,
ওখান দিয়ে ছায়াটার মধ্যে দাগ পড়ছে, ওখানে মানে হুইলে করে দিয়ে উঠতে সাবান না দিলে তো ডলা দেয়, মাথা ডলা দিল
উঠবো উঠবো ভিজা রাখলে উঠবো। ওই যে ওই ওই ওষুধটা খুলেন, ওই আখিরে দেন, ওই জন্য খুলেন
না। খাওয়ার আগে হবে না, খাওয়ার হরে
খাওয়ার আগে।
খাওয়ার আগে তো ওষুধ দিয়ে গেছে।
ওটাও এখন তারপর খাইব
কোনটে?
এটা না খাওয়ার আগে খাইছে।
আচ্ছা এই যে এই যে এই মিস্টার ট্যাবলেট মানে এটা খুলে দেন, ওটা খাওয়ার পরে।
না, একটা খাওয়ার আগে একটা খাওয়ার পর
হ্যাঁ কোনটা খাওয়ার আগে?
খাইছে না।
ও না আছে বেটা হেরা দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা অসুবিধা নেই, জল নিয়ে আন, জল দেন আমি দিতেছি।
এটা কিসের আনছস?
এটা ইমিস্টের ট্যাবলেট, এটা হলো বমি গ্যাস যা আছে।
বমি।
তুই যে একটা নানতে হাও বুঝাস না, তোর আমি তো না নিষেধ দিয়ে দিতেছি।
তাহলে আগে যে খাইছে ওটা আবার কি খাইছে এটা শুনে না।
বাথরুমে গেলেও তুই একটা না হাও বুঝাস না, সেই এটা মধ্যে বুঝবে একটা না হাও বুঝাবে হরে মধ্যে তোমার খারাপ দেখা দিব।
জল দে একটু, ই এইটার মধ্যে দাঁড়াও আস্তে করে করে, তারপরে পাটা ই করে পিছাও।
সানা হরতালাম না, তিনটা বাজেতেছে।
এটা না?
তোমার বসা বসা হয় নাই তো,
তুমি বহ, বইটার উপরে পাও রাখো।
বসা হয় নাই। এটার মধ্যে পা আস্তে দিয়ে তার আস্তে আস্তে করে পিছাও
আচ্ছা তা হ্যাঁ, যাবার সবাই
হুম,
পিছাও। হ্যাঁ
তো ছেলেন কোনটা এটা?
হুম
আমি কইছি ফেরের জল দেন, আপনার কি স্যালাইন দেওয়ার কইছি? স্যালাইন পরে খাও, জল দেন।
ছেলেন আগে খাইছে ওষুধ।
না না, স্যালাইনের রোদ দিয়ে ওষুধ খাওয়া না ঠিক নেই, ফেরের জল দেখাই।
মানে খাই একটু শুয়ে থাকো, সব দুর্বল হয়েছে।
ধরো মানে একটা খোলা খোলার বা।
বাথরুমে যা ছিল কত সময়
একটা নাই লেপটনে গেলে একটা নাই মানে হানি ফেলে না হাউরির মধ্যে খাতা ছিল।
আস্তে আস্তে করে লাগবো।
আচ্ছা খাও খাও, ওষুধ খাও, ওষুধ খাও, ওই ওটা খাও।